নমস্কার বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের প্রথমতম বিরল মহাজাগতিক পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। আমরা প্রত্যেক বছরেই খণ্ডগ্রাস বা আংশিক গ্রাস সূর্যগ্রহণ দেখে থাকি, কিন্তু পূর্ণগ্রাস সূর্যগ্রহণ বহু বছর অপেক্ষার পর দেখা যায়। এই সময় দিনের বেলাতেই কিন্তু নেমে আসে রাতের মতো অন্ধকার। জ্যোতিষশাস্ত্রীয় মতে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ যে কোনো ধরনের গ্রহণকেই অশুভ বলে মনে করা হয়, কারণ এই গ্রহণ চলাকালীন সময়ে অশুভ শক্তিরা কিন্তু ভয়ঙ্করভাবে জেগে ওঠে। তার ফলে প্রত্যেক রাশির জাতক জাতিকাদের জীবনে খারাপ প্রভাব এবং ভালো প্রভাবের পাশাপাশি নানান রকমের উত্থান পতন লক্ষ্য করা যায়। বিশেষ করে গর্ভবতী মায়েদের ও শিশুদের এই সময় কিন্তু অত্যন্ত সাবধান থাকতে বলেন জ্যোতিষশাস্ত্রবিদরা। যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে কিন্তু ঘনিয়ে আসতে পারে চরম বিপদ। তাই এই সময় নিজে বাঁচতে এবং নিজের পরিবারকে বাঁচাতে আপনারা গ্রহণের নিয়মকানুন অত্যন্ত যত্ন সহকারে পালন করবেন। তো আসুন বন্ধুরা, আমরা এখন দেখে নিচ্ছি ভারতবর্ষ ও বাংলাদেশের গ্রহণের সঠিক নির্ভুল সময়সূচি। এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণটি ভারতবর্ষ ও বাংলাদেশ সময়ে কখন শুরু হবে, কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন রয়েছে, তার ওই পাশাপাশি কোন কোন জায়গা থেকে একদম স্পষ্টভাবে দেখা যাবে এই গ্রহণটি, এর সূতক সময় কি রয়েছে, তার ওই পাশাপাশি এই সময় আপনারা কি কি করবেন এবং কি কি করবেন না, জ্যোতিষবিদরা গর্ভবতী মায়েদের জন্য কি কি সতর্কবার্তা জারি করে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো গুরুত্বপূর্ণ গ্রহণ সম্পর্কিত খবরের আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী লেটেস্ট খবরগুলো সবার আগে দেখার জন্য। আরম্ভ হতে চলেছে দু হাজার চব্বিশ সালের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ থেকে সাবধান, একটু ভুল ত্রুটি হলেই তোলপাড় করবে জীবন। বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুদেরকে থাকতে হবে অত্যন্ত সাবধানে। সূর্যগ্রহণ শুরু হওয়ার বারো ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল। এই গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মহিলা ও শিশুরা অযথা বাড়ির বাইরে বের হবেন না। এই সময় আপনারা চুল ও নখ কাটবেন না। তার ওই পাশাপাশি ঝগড়া বিবাদে জড়াবেন না। পুজো পাঠ করা থেকে যে কোনো শুভ কাজ এই সময় বন্ধ রাখুন। নিজেদের সুরক্ষা ও পরিবারের কল্যাণের জন্য আপনারা এই সময় গরিব মানুষদের দান ও সেবা করুন, সঙ্গে পশু পাখিদেরকেও সেবা করুন। তো ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে ইংরেজি আটই এপ্রিল দু হাজার চব্বিশ সাল সোমবার এবং বাংলা পঁচিশে চৈত্র চোদ্দশো তিরিশ সাল। ভারতবর্ষের সঠিক নির্ভুল সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে রাত্রি নয়টা বেজে বারো মিনিটে। গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি এগারোটা সাতচল্লিশ মিনিট এবং গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি দুইটা বেজে বাইশ মিনিটে। এই গ্রহণের গ্রাসমান রয়েছে এক দশমিক শূন্য পাঁচ ছয় এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে রাত্রি নয়টা বেজে বিয়াল্লিশ মিনিটে।
গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি বারোটা বেজে সতেরো মিনিট এবং গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি দুইটো বেজে বাহান্ন মিনিটে। এই গ্রহণের মোট স্থিতিকাল পাঁচ ঘন্টা দশ মিনিট। এই গ্রহণ দৃশ্যমান হবে কানাডা, মেক্সিকো, মার্কিন যুক্তরাষ্ট্র, Netherland, Colombia, Costa Rica, Cuba, Dominica, Greenland, Ireland, Iceland, Jamaica, Norway, Panama, Nicaragua, Russia, Puerto Rico, Saint Martin, Spain, বাহামাতে এই সূর্যগ্রহণ দেখা যাবে। তবে ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে এই গ্রহণটি দেখা যাবে না, কারণ এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ চলাকালীন সময়ে ভারতবর্ষ এবং বাংলাদেশে এই সময় রাত্রি থাকবে, যার ফলে সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়ার সময় পর্যন্ত গর্ভবতী মহিলা, শিশু ও সাধারণ মানুষের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ থাকছে না। শাস্ত্র অনুযায়ী নিয়ম পালনের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন।